udharbond বিধানসভা এলাকার আয়নাছড়া চা বাগানে নাবার্ডের অর্থে সাতশো চল্লিশ মিটার সড়কের নির্মাণ কাজের শিলান্যাস করলেন বিধায়ক মিহিরকান্তি সোম। মঙ্গলবার শিলান্যাসের আগে বাগানের জগন্নাথ মন্দির হলে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক মিহিরকান্তি চা বাগানের পথঘাট উন্নয়নে কেন্দ্র ও রাজ্য সরকারের সদিচ্ছার কথা তুলে ধরেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাগানের ম্যানেজার প্রমিত বসু, সহকারী ম্যানেজার ধীরাজ দেব, জেলা পরিষদ সদস্য রোহিত সিংহ, ব্লক প্রেসিডেন্ট সুমন কেওট প্রমুখ। উপস্থিত ছিলেন রিঙ্কি কর্মকার, বাস্তুকার নীলোৎপল চক্রবর্তী সহ অনেকে। উল্লেখ্য, বিধায়ক এদিন স্থানীয়দের অনুরোধে আরও একশো মিটার রাস্তার কাজের মঞ্জুরি দেন। এদিন শিলান্যাস পর্বের পর বিধায়ক মিহিরকান্তি সোম এবং বিজেপির নামে জয়ধ্বনি দেন স্থানীয়রা।
চা বাগানকে উন্নত করার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর একের পর এক কাজ করে যাচ্ছে। চা বাগানকে সাহায্য করা এই সরকারের প্রধান কর্ম, কারণ এখানে চা শ্রমিকরা দিন পরিশ্রম করে গার্ডেনে কাজ করে যাচ্ছে। বাগান কর্তৃপক্ষ দ্বারা অনেক কিছু সম্ভবপর হয়ে ওঠে না, তাই বিশেষ করে চা বাগানে অডিএস নাম দিয়ে চা বাগানের জন্য স্পেশাল প্যাকেজ করে বাগানগুলোতে আজকে রাস্তা হচ্ছে। প্রতিটা বাগান, শুধু এই বাগান নয়, আয়নাছড়া বলুন, এই দ্বিগুণছড়া বলুন, তারপর কুম্ভাতে বলুন, লাংড়াছড়া বলুন, নিস্তল বলুন, লাসিং চা বাগান বলুন, চণ্ডীগড় চা বাগান বলুন, দয়াপুর বাগানের বলুন, কাশীপুর বলুন, আরকাটিপুর বলুন, এই সমস্ত গার্ডেনগুলো রাস্তা হতে যাচ্ছে। এবং রাস্তাগুলো এমনকি এখন পুঞ্জিতে আমরা রাস্তা দিচ্ছি, লুটাতল চা লুটাতল পুঞ্জিতেও রাস্তা হয়ে গেছে। তার সঙ্গে রয়েছে আপনার আটাইছড়া চা বাগান, সেখানে করা হচ্ছে। গোয়াবাড়ি চা বাগান, গোয়াবাড়ির পুঞ্জি সেখানে করা হচ্ছে। দলুগ্রাম বাগানও করা হয়েছে, চা বাগান পুঞ্জিতেও করা হচ্ছে। তো গতিকে সমস্ত রাজ্যে এইভাবে চা বাগানগুলোকে উন্নত মান কাজ করা হচ্ছে। আগামী দিনে গলিগুলো কাজ হয়েছে কিছু, আরো কিছু কাজ বাকিও রয়েছে। আমরা চেষ্টা নেব আগামী দিনে এই বাগানকে আর একটু সুন্দর করার জন্য। চা বাগানের শ্রমিকরা, চা শ্রমিকের বিগত কংগ্রেসের আমলে একশো আঠাশ টাকার উপরে ছিল না, ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর দুইশো আঠাশ টাকা আপনাদের হাজিরি করা হয়েছে। এবং তার সত্ত্বেও মা বোনদের বিভিন্ন ফ্যাসিলিটিগুলো দেওয়া হয়েছে। জনধন পুরস্কার আপনার দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকা আবার এইখানে আপনারা পেতে যাচ্ছে। আপনারা ভালোই জানেন অরুণোদয় যে সবচেয়ে বড় যোজনা রাজ্যে এক এক হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দেওয়া হচ্ছে। অনেকের অ্যাকাউন্টে ঢুকেছে, কিছু টেকনিক্যাল কারণে অনেকের টাকা ঢুকে নেই, আর আগামী দিনে যাদের পায়নি তাদেরকেও আমরা দেওয়ার ব্যবস্থা নিচ্ছি।
আমি দু বছরের মাথায় এই বাগানে আমি অনেক পরিবর্তন দেখেছি এবং তার জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট আমি ওনাকে দিতে চাই, কারণ উনি একটার পর একটা গভর্নমেন্টের প্রজেক্ট নিয়ে আসছেন, নতুন নতুন রাস্তা হচ্ছে এবং আসছে আসছে দিনে আমি ভাববো আসছে কয়েক বছরের ভেতরে আমাদের বাগানে নিশ্চয়ই আর কোনো কাঁচা রাস্তা বোধহয় আর থাকবেন না, উনি যতদিন আমাদের সাথে আছেন। শুধু আমাদের এইটুকুই ধৈর্য ধরতে হবে। উনি, আমি আয়নাছড়াবাসীকে একটা অনুরোধ জানাচ্ছি, উনি আমাদের অতিথি, উনি আমাদের মাঝখানে এসছেন আমাদের কল্যাণের জন্য। তো ওই সেই জায়গায় ওনার সামনে এরকমভাবে চেঁচামেচি বা উঁচু স্বরে কথা বলাটা ঠিক হয় না। আমাদেরকে বাড়িতে অতিথি আসলে কি আমরা এই জিনিসটা করি? আমরা।
এক রাস্তার শিলান্যাস করার জন্য আসার পর আমরা দেখেছি একটু মত বিনিময়, এটা কোনো ঝগড়া বা ইয়ে না, কারণ ভানুদা সবের প্রিয়। ভানুদাকে যেখানেই ভানুদা যান, আমাদের যারা বাগানের যারা ভাইরা বা অন্যরা যারা বোনরা থাকেন, ওনারা একটা আশা নিয়ে থাকেন ভানুদার কাছে ওনাদের সমস্যাগুলো তুলে ধরার জন্য। তো ভানুদাকে পাশে পেলে ওনারা ওই আশা চলে আসে কথা।
মিহিরকান্তি সোম, মিহিরকান্তি সোম, B J P, B J P, B J P, B J P.